হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি sup tag সম্বন্ধে। তো চলুন আমি শুরু করি।
Sup tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা পাওয়ার আকারে কোনো টেক্সটকে অ্যাড করতে পারি। যেমন এখানে আমাদের দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি প্যারাগ্রাফ দেওয়া আছে। প্যারাগ্রাফটি আউটপুটটি অনেকটি এরকম। এখানে দেখতে পাচ্ছি একটি ম্যাথমেটিক্যাল ফাংশন এখানে অ্যাড করে রেখেছি আমরা, a x square এবং b x plus c equal to 0। তো এটি আসলে স্কোয়ারটি আসলে এক্স এর উপরে বসার কথা ছিল, কিন্তু আমাদের এটি পাশাপাশি প্যারাগ্রাফের ভিতরে পাশাপাশি রয়েছে। এটি আসলে যখন আমরা পাওয়ার আকারে রিপ্রেজেন্ট করতে যাব সেক্ষেত্রে আমাদের sup tag ইউজ করতে হবে। আমরা সেক্ষেত্রে লিখব এখানে ঠিক এই 2 এর আগে সুপ এবং এখানে আমরা ট্যাগটি শেষ করব। তো যার দরুন আমরা এখানে দেখুন আমাদের পাওয়ারটি চলে এসেছে। তো এখন বোঝা যাচ্ছে যে এটি একটি ম্যাথমেটিক্যাল ফাংশন যেখানে আমরা a x square plus b x plus c equal to 0। তো আশা করি আপনারা সুপ ট্যাগের ব্যবহারটি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।